ভট্টাচার্যকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য।
ॐ भूर्भुवः स्वः।
এই শ্লোকটি ক্লাসিক আয়োজিত। শুনুন, ক্লাসিক কথাটার মধ্যেই আছে, ক্লাসিক কি আর সাধারণ হয়? ক্লাসিক মানে অসাধারণ। আর ক্লাসিক মানে এতটা নান্দনিক, সব জিনিস তো আর নান্দনিক হয় না, সেই জন্য লোক সংখ্যা একটু কমই থাকে তখন। আর সেই কম থাকলেই বা কি আছে, যারা সঙ্গীতকে ভালোবেসে আসেন, যত দিন যাবে তত বোঝা যাবে জগতে ভালোবাসার লোকের সংখ্যা অনেক কম। তাই যাদেরকে পাবেন সেটা জানবেন, কোয়ান্টিটি বেশি না হলেও সেখানে কোয়ালিটি থাকবে অনেক বেশি, অর্থাৎ তাদের সমঝদারের সংখ্যাটা অনেক বেশি থাকবে।